হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা 35 এর বাকি অংশগুলো করব। তাহলে পৃষ্ঠা 35 এর আগের অংশগুলো আমি আমার চ্যানেলে আগে দিয়েছি, এখন পরের অংশগুলো দিব। তাহলে প্রথমে কি আছে, বিয়োগ করি। 1 নাম্বার অঙ্ক। এখানে প্রথমে কি আছে, 4 6 2 4। এই পরের লাইনটা লেখার জন্য আমাদের শেষের থেকে লিখতে হবে। আগে লিখবে 0, তারপরে 3, তারপর 2, তারপরে হচ্ছে 2। পিছন থেকে লিখে সামনের দিকে যাবে, সামনে থেকে কখনো লিখবে না, পিছন থেকে লিখে সামনের দিকে যাবে, তারপরে একটা বিয়োগ চিহ্ন দিবে। তাহলে প্রথমে কি আছে, 4, 4-এর নিচে আছে 0, 4-এর নিচে 0 আছে মানে কি, শূন্যের কোনো দাম নেই, 4 আছে, 4-এরই দাম আছে, তাই 4 বসে যাবে। নিচে শূন্য থাকলে কোনো বিয়োগের সময় দাম থাকে না, যদি উপরে শূন্য থাকে তখন দাম থাকে। এখন 4-এর নিচে শূন্য আছে, তাই 4টাই বসে যাবে, শূন্য বাদ। 4 আছে, 4 বসে যাবে। এরপরে দেখো 2, 2-এর থেকে কি 3 যায়? যায় না। 2 ছোট, উপরে যখন ছোট সংখ্যা থাকবে আর নিচে যখন বড় সংখ্যা থাকবে তখন আমরা এটার সাথে 1 নিয়ে ফেলবো। তাহলে 2 আছে, 2-এর সাথে 1 নিয়ে হয় 12। তাহলে এটাকে আমরা 12 ধরে 3 বিয়োগ দিব, কারণ 2-এর থেকে তো 3 যায় না, তাই 12 ধরবো, 12 থেকে 3 বাদ দিলে হয় 9। এরপরে হাতের একটা এখানে দিয়ে দিব। এটা কি 12 ধরছিলাম যে, এই 12 ধরার কারণে হাতের একটা 2টাকে দিয়ে দিব, নিচের সংখ্যাটাকে দিয়ে দিলে এটা হয়ে যায় 3। 6 থেকে 3 বাদ দিলে হয় 3। এরপরে দেখো হাতে আর কোনো এক নেই, এবার 4-এর থেকে 2 বাদ দিলে হয় 2। বিয়োগ তোমরা তোমাদের সিস্টেমে করতে পারো, একটা অঙ্ক অনেক সিস্টেমে করা যায়, আমি আমার সিস্টেমে দেখাচ্ছি। এবার দেখো 2 নম্বর অঙ্কটা, 2 নম্বর অঙ্কটাতে প্রথমে কি আছে, ছোট সংখ্যা, উপরে 2 আছে, নিচে 8 আছে। আমি কি বলেছি, যখন উপরে ছোট সংখ্যা থাকবে তখন এটাকে আমরা কি ধরে নিব, সাথে 1 নিয়ে 12 বানাবো। 3 থাকলে 13 ধরতাম, এখন 2 আছে, এটাকে মনে মনে আমাদের 12 ধরতে হবে। যদি 3 থাকতো মনে মনে 13 ধরতাম, 4 থাকলে 14 ধরতাম। এখন 2 আছে, মনে মনে এটাকে 12 ধরবো, কারণ নিচে আমাদের 8 আছে। উপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা থাকলে মনে মনে 12 ধরলাম, 12 থেকে 8 বাদ দিলে হয় 4। এই দুইটাকে আমরা 12 ধরে 8 বাদ দিলাম, 12 থেকে 8 বাদ দিলে 4। হাতের একটা এখানে দিয়ে দিবে, 12 ধরছিলে যে, এই 12 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিবে, 5টা হয়ে যাবে 6। তারপরে 8-এর থেকে 6 বাদ দিলে হয় 2। এবার 6 থেকে 9 বাদ যায়, যায় না, তাহলে এটা কি ধরবো, উপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা। এখন কি ধরবো, 6 থেকে তো 9 বাদ যায় না, 16 ধরবো। 16 থেকে 9 বাদ দিলে কত হয়, 10 11 12 13 14 15 16, এভাবে গুনবে হাতে, তাহলে কত হয় 7। এখানে 7 ঘর 7। তারপরে হাতের একটা এখানে দিয়ে দিবে, 16 ধরেছিলে যে, এই 16 ধরার কারণে হাতের একটা 3কে দিয়ে দিবে, 3টা হয়ে যাবে 4। 7-এর থেকে 4 গেলে কত, 3।
তাহলে এটার উত্তর কি? 3724। এবার 3 নম্বর অঙ্কটাতে আসি। দেখো 5-এর থেকে কি 9 বাদ যায়? যায় না। উপরে 5টা কম আর নিচে 9 বেশি, তাহলে মনে মনে 5টাকে কি ধরবো? 15 ধরবো। 15 ধরে তারপর 9 বাদ দিব, তাহলে আমাদের বিয়োগ করতে পারবো, বাদ যাবে। 15 থেকে 9 বাদ দিলে 10, 11, 12, 13, 14, 15, কত হয়? 6। এবার এখানে যে 15 ধরেছিলাম, মনে মনে যে 15 ধরেছিলাম, এই যে হাতের 1 আছে, এই একটা আমরা এখানে দিয়ে দিব 3, তাহলে 2টা হয়ে যাবে 3। তারপরে একের থেকে 3 বাদ যায়? যায় না, তাহলে একটাকে আবার কি ধরে ফেলবো? 11 ধরে ফেলবো। দেখো যেই সংখ্যাটা ছোট থাকবে সেটার সাথে আমরা আগে একটা 1 দিয়ে দিব, তাহলে কি হয়? 11। তাহলে মনে মনে এটাকে 11 ধরে 3 বাদ দিব। এই হাতের একটা এখানে দিয়ে দিলাম 3, 11 থেকে 3 বাদ দিলে 4, 5, 6, 7, 8, 9, 10, 11 হয় 8। বিয়োগ করলে থাকে 8। এরপরে দেখো 11 যে ধরেছ, হাতের একটা আবার এইখানে দিয়ে দিবে। কোনো হাতের এক থাকলে এটা এই সংখ্যাকে দিয়ে দিবে, 3টা হয়ে যাবে 4। তাহলে 3-এর থেকে কি 4 বাদ যায়? যায় না। তাহলে কি ধরতে হবে? 13 বানাতে হবে। 13 থেকে 4 বাদ দিব, তাহলে 13 থেকে 4 বাদ দিলে কত? 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। এখানে কত হয়? 9। এই বরাবর আছে 9, তাহলে কত ঘর? 9। তোমরা তোমাদের সিস্টেম বিয়োগটা করে নিতে পারো, যে যেভাবে গণো সেভাবেই গুনবে। এরপরে দেখো 13 যে বানিয়েছো, হাতের একটা এখানে দিয়ে দিবে, এটা হয়ে যাবে 5। 6 থেকে 5 গেলে কত হয়? 1। তাহলে উত্তর কি? 1986। এরপরে আসি আমরা 4 নাম্বার অঙ্কটাতে। 4 নাম্বার অঙ্কটাতে 5-এর থেকে 1 বাদ যায়, হ্যাঁ 5-এর থেকে 1 বাদ যায়, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, তাহলে উপরে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা তো বাদ যাবেই, 5-এর থেকে 1 গেলে হয় 4। এইবার দেখো 9-এর থেকে 5 যায়, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, হ্যাঁ 9-এর থেকে তো 5 বাদ যায়, তাহলে কত থাকে? 6, 7, 8, 9, 4, 1, 2, 3, 4, তাহলে 4 হয়। এবার দেখো 3-এর থেকে কি 8 বাদ যায়? না, এবার তো উপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা, 3টাকে মনে মনে কি ধরতে হবে? 13 ধরতে হবে। 13 ধরে 13 থেকে 8 বাদ দিবে, তাহলে 13 থেকে 8 বাদ দাও, 8-এর পর থেকে গুনবে 9, 10, 11, 12, 13, কত হয়? 1, 2, 3, 4, 5। মোট কথা আমরা 13 থেকে 8 বাদ দিয়েছি, 5 হয়। এরপরে দেখো হাতের একটা এখানে দিয়ে দিবে, এখানে মনে কিছু নাই মানে শূন্য আছে, শূন্যটা হয়ে যাবে 1। তাহলে হাতের একটা এখানে দিয়ে দিলে শূন্যটা হয়ে যাবে 1, 1-এর থেকে 1 যায় না, শূন্য, শূন্য এ পাশে লেখা লাগে না। তাহলে উত্তর 544। এবার 5 নম্বর অঙ্কটাতে আসি আমরা।
এইবার আমরা 5 নম্বর অঙ্কটাতে আসি। দেখো 5 নম্বর অঙ্কটাতে 3 আছে উপরে। এখন 3-এর থেকে কি 6 বাদ যাবে? যাবে না। 3 ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা। যখনই ছোট সংখ্যা থাকবে উপরে 3 আছে, মনে মনে 3টাকে আমরা 13 বানিয়ে ধরবো, 13 বানিয়ে নিব। 4 থাকলে 14 বানিয়ে নিতাম, এখন 3 আছে 13 বানিয়ে নিলাম। 13 থেকে 6 বাদ দিব। তাহলে তোমাদের 13 ঘর থেকে 6 ঘর বাদ দিবা। 13 থেকে 6 বাদ দিলে কত হয়? 7। তোমরা এটা আঙ্গুলে গুনে নিবে। 13 থেকে 6 বাদ দিয়ে হয় 7। এরপরে দেখো এই যে 13 যে ধরেছিলাম, হাতের একটা এইখানে দিয়ে দিবে। একটা এক যে আমরা এক্সট্রা নিয়েছিলাম 13 বানানোর জন্য, সে একটা এইখানে দিয়ে দিলে দুইটা হয়ে যায় 3। 11 থেকে 3 বাদ দিলে একের থেকে তো 3 বাদ যাবে না, তাই মনে মনে এটাকে 11 বানিয়ে নিবে। একটাকে 11 বানিয়ে নিলে 11 থেকে 3 বাদ দিলে হয় 8। এইবার দেখো এই যে 11 যে ধরেছিলাম, ওই যে হাতে এক আছে, সেই হাতের একটা আবার এইখানে চলে আসবে। তাহলে 4টা কত হয়ে যাবে? 4টা হয়ে যাবে 5। তাহলে 12 থেকে 5 বাদ দিলে হয় 7। এইবার যে 12 ধরেছিলাম, মনে মনে 1 ধরেছিলাম, 12 বানিয়েছিলাম, এই একটা এইখানে দিয়ে দিব, দুইটা হয়ে যাবে 3। এক ঘর বাড়িয়ে নিবে, দুইটা হয়ে যাবে 3। এবার 3-এর থেকে 3 বাদ যায়? যায় না, তাহলে এখানে হয় 0। শূন্যটা এ পাশে লেখা লাগে না। এরপর 6 নম্বর অঙ্কটাতে আসি। 0 থেকে কি 6 বাদ যায়? 0 থেকে 6 বাদ যায় না। বিয়োগের বেলায় যদি উপরে 0 থাকে, শূন্যটাকে মনে মনে 10 বানিয়ে ধরবে। তাহলে বিয়োগের বেলায় উপরে 0 আছে, শূন্যটাকে 10 বানাবো। 10 বানালে হয় 10-এর থেকে 6 বাদ দিতে হবে। তাহলে শূন্যটাকে 10 বানাবো, 10-এর থেকে 6 গেলে হয় 4।
তারপর হাতের একটা এভাবে দিয়ে দিবে, দিয়ে বিয়োগ করে নিবে। হাতে এক আমাদের আছে। তারপর লাস্টে শূন্যটা এক হয়ে যায়, একের থেকে এক যায় না, শূন্য হয়, এ পাশে লেখা লাগে না।
এরপরে আসি আমরা 7 নাম্বার অঙ্কটাতে। দেখো 7-এর থেকে 1 বাদ যায়? যায়। 7-এর থেকে 1 বাদ দিলে কত হয়? 7-এর থেকে 1 বাদ দিলে হয় 6। 5-এর থেকে 2 বাদ যায়? হ্যাঁ, 5-এর থেকে তো অবশ্যই 2 বাদ যায়। তাহলে 5-এর থেকে উপরে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা তো বাদ যাবেই, 3 হয়। 5-এর থেকে 2 বাদ দিলে হয় 3। 4-এর নিচে 0 আছে মানে 4-এ বসে যাবে, শূন্যের দাম নেই। 9-এর থেকে 6 বাদ দিলে হয় 3। 5-এর থেকে 3 বাদ দিলে হয়, বিয়োগ করলে হয় 2। 7 নম্বরের উত্তর হচ্ছে এইটা। এইবার আসি আমরা এই যে 0 থেকে 8 নাম্বার অঙ্কটাতে। 0 থেকে কি 9 বাদ যায়? যায় না। শূন্যটাকে মনে মনে 10 ধরবো, মনে মনে 10 ধরে 9 বাদ দিব। তারপর 10-এর থেকে 9 বাদ দিলে হয় 1। এইখানে যে 10 ধরেছি এই হাতের একটা এখানে দিয়ে দিব, একটা হয়ে যাবে 2। 2-এর থেকে 2 যায় না, 0 হয়।
এইবার দেখো 5-এর থেকে 6 বাদ যায়, যায় না, 5টাকে মনে মনে 15 ধরবো, 15 ধরে তারপর 6টাকে বাদ দিব, কারণ উপরে ছোট সংখ্যা, 15 থেকে 6 বাদ দিব, 15 ধরে। তাহলে 15 থেকে 6 বাদ দাও, 15 থেকে 6 বাদ দিলে হয় 9, 9 লিখবো। এই যে হাতের একটা 15 ধরেছি, হাতের একটা এখানে দিয়ে দিব, 2টা হয়ে যাবে 3, এক ঘর বাড়িয়ে নিব নিচের সংখ্যায়, 2টা হয়ে যাবে 3, 3-এর থেকে 3 যায় না, 0, 4-এর থেকে 2 বাদ দিলে হয় 2। এইবার আমরা 9 নম্বর অঙ্কটাতে আসি। দেখো উপরে কি আছে 3, নিচে আছে 8। 3-এর থেকে কি 8 বাদ যায়? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যায় না কখনো, তাই 3টাকে মনে মনে কি ধরবে? 13 বানিয়ে নিবে। 13 থেকে 8 বাদ দিলে কত হয়? 5 হয়। এবার দেখো 13 যে ধরেছিলাম, হাতের একটা এখানে দিয়ে দিব, 4টা হয়ে যাবে কি 5, 8-এর থেকে 5 বাদ দিব। এই হাতের একটা এখানে এই সংখ্যাটাতে দিলে নিচের সংখ্যাটাতে দিব, 4টা হয়ে যাবে 5, 8-এর থেকে 5 গেলে হয় 3। সংখ্যা নিচে সংখ্যা বসাবো। এরপরে দেখো 2-এর থেকে কি 6 বাদ যায়? যায় না, তাহলে 12 ধরবো, 12 থেকে 6 বাদ দিলে হয় 6। এরপর হাতের একটা এখানে দিয়ে দিব, 7টা হয়ে যাবে 8, 4-এর থেকে 8 বাদ যায়? যায় না, 14 থেকে 8 বাদ দিলে হয় 6। হাতের একটা এইখানে দিয়ে দিব, 14 ধরার কারণে 1-এর থেকে 1 যায় না, হয় 0, 0 এই পাশে লিখা লাগে না, এই পাশে 0 কিন্তু লেখা লাগে, এই পাশে 0 লেখা লাগে, এই পাশে 0 লেখা লাগে না। এইবার আসি 10 নম্বর অঙ্কটাতে। 10 নম্বর অঙ্কটা দেখো, 5-এর থেকে কি 6 বাদ যায়? যায় না, তাহলে 5টাকে কি ধরবো আমরা? 15 ধরবো। 15 থেকে 6 বাদ দিব, 15 থেকে 6 বাদ দিলে কত হয় তোমরা গুনে নাও, 9 হবে। 15 থেকে 6 বাদ দিলে হয় 9। এইবার দেখো 15 যে ধরেছ, হাতের একটা এখানে দিয়ে দিবে 8, 2-এর থেকে কি 8 যায়? যায় না, মনে মনে 12 ধরবে, 12 থেকে 8 বাদ দিবে, তাহলে কত হয়? 12 থেকে 8 বাদ দিলে, তাহলে হাতের একটা এইখানে দিয়ে দিলে কি হয়ে যাবে? 7টা 8 হয়ে যাবে, 12 থেকে 8 বাদ দিলে হয় 4। এইবার 12 যে ধরেছ, এই হাতের একটা আবার কাকে দিয়ে দিবে? এইখানে দিয়ে দিবে, এটার এইখানে দিয়ে দিবে, 8টা হয়ে যাবে 9। 16 থেকে 9 বাদ দিলে কত হয়? 16 থেকে 9 বাদ দিলে হয় 7।
তারপরে দেখো এই যে 16 থেকে 8 বিয়োগ করে 7 হয়েছে, 16 যে ধরেছ হাতের একটা এখানে দিয়ে দাও, 3-এর থেকে 1 বাদ দিলে হয় 2। এইখানে শূন্য ছিল, কিছু নাই মানে শূন্য আছে মনে মনে, শূন্যটা এক হয়ে যাবে। এই হাতের একটা এখানে এসেছে, 3-এর থেকে 1 গেলে, 3-এর থেকে 1 বাদ দিলে হয় 2, এবার 4-এ 4 বসে যাবে। এইবার দেখো 11 নম্বর অঙ্কটা করি। 3-এর থেকে 6 কি যায়? কখনোই যায় না। মনে মনে 13 বানাবো, 13 থেকে 6 বাদ দিব। তাহলে 13 থেকে 6 বাদ দিলে কত হয়? 13 থেকে 6 বাদ দিলে হয়, 3টাকে 13 ধরেছি, 13 থেকে 6 বাদ দিলে হয় 7। তারপরে 13 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিবে, একটা হয়ে যাবে 2। 5-এর থেকে 2 বাদ দিলে হয় 3। এইবার একের থেকে 2 বাদ দিতে হবে, একের থেকে তো 2 বাদ যায় না, একটাকে মনে মনে 11 বানিয়ে নিবে, 11 থেকে 2 বাদ দিবে, 11 থেকে 2 বাদ দিলে কত হয়? 9। এইবার দেখো 11 যে ধরেছো, এই হাতের একটা এইখানে দিয়ে দাও, 3টা হয়ে যাবে 4। 3-এর থেকে কি 4 বাদ যায়? যায় না। মনে মনে হাতের একটা দিয়ে দিছো, 3টা হয়ে গেছে 4। 3-এর থেকে 4 যায় না, 13 থেকে 4 বাদ দিবে। 13 থেকে 4 বাদ দিলে কত হয়? 13 থেকে যদি 4 বাদ দিই হয় 9। এবার দেখো 13 যে বানিয়েছিলাম হাতের একটা এইখানে দিয়ে দিব, 3টা কত হয়ে যাবে? 4। তো 3টা 4 হয়ে গেছে। 8-এর থেকে কি বাদ দিব এখন? 8-এর থেকে 3 বাদ দিব না, 8-এর থেকে 4 বাদ দিতে হবে। 8-এর থেকে 4 গেলে হয় 4। এইবার দেখো 12 নম্বর অঙ্কটা, 0 থেকে 10 যায় না, মনে মনে 10 ধরবে, 10-এর থেকে 7 গেলে হয় 3। তারপরে 10 ধরার কারণে হাতের একটা এখানে দিয়ে দিবে, 2টা হয়ে যাবে 3। 10-এর থেকে 2 বাদ দিবে না, এখন 10-এর থেকে 3 বাদ দিবে, 10-এর থেকে 3 বাদ দিলে হয় 7। এইবার হাতের একটা এইখানে দিয়ে দিবে, 10 ধরেছিলে যে 4টা হয়ে যাবে 5, 10-এর থেকে 5 গেলে হয় 5। 10-এর থেকে এখন 5 বিয়োগ দিবে, 4 বিয়োগ দিবে না, 10-এর থেকে 5 বাদ দিলে হয় 5। এরপর দেখো হাতের একটা এখানে দিয়ে দিবে, 8টা 9 হয়ে যাবে। 10-এর থেকে এখন 8 বাদ দিবে না, 10-এর থেকে 9 বাদ দিবে, 10-এর থেকে 9 বাদ দিলে হয় 1। হাতের একটা এইখানে দিয়ে দিবে, 5, 3টা হয়ে যাবে 4, 5-এর থেকে এখন 4 বাদ দিবে, 3 না, 5-এর থেকে 4 বাদ দিলে হয় 1। তোমাদের আশা করি আমার অঙ্ক ভালো লেগেছে। কেমন লেগেছে কিন্তু জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে আর খারাপ লাগলেও কমেন্ট করবে। আমার অঙ্ক তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।